তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সন্ধ্যা সন্ধ্যা একটু খিদা লাগছিল, তো ভাবলাম চলো কিছু বানানো যাক। রোজ রোজ মুড়ি ভালো লাগছে না, তো ওই জন্য একটা নতুন রেসিপি বানানোর জন্য চলে এসেছি রান্নাঘরে। তো রেসিপিটা আজকে বানাবো হচ্ছে আমি পাস্তা। আর সন্ধ্যা সন্ধ্যা এরকম খাবার খেতে কার না ভালো লাগে বলো, ওই জন্য আজকে একটু পাস্তা বানাবো। তো চলো পাস্তাটা বানানো যাক, কীরকম বানাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ফার্স্টে এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আমার যা যা সবজি দরকার, এখানে আছে টমেটো আছে, কুঁদরি আছে, আলু আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে। বাড়িতে এগুলোই ছিল, তো ভাবলাম চলো এগুলো দিয়েই বানানো যাক, কী আর করা যাবে। তো এখানে কড়াইতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল বসানোর পর আমি পাস্তাও বের করে নিয়েছি। আর এই পাস্তাগুলো কিন্তু আমি শপিং মল থেকে নিয়েছিলাম। জানি না শপিং মলের পাস্তা কীরকম, বাট সবার কি মনে হয়, বাট আমার মনে হয় একটু আলাদা দোকানের থেকে, একটু একটু অন্যরকম লাগে আমার যেটা মনে হয়। তারপর জানি না, এখানে গরম জলে সব কিছু দিয়ে দেওয়ার পর ভালো করে এটা সেদ্ধ করে নেব। আর আমার বারবার মনে হচ্ছিলো যেমন পাস্তাগুলো ঘেঁটে যাচ্ছে, জলটা এত ই হয়ে যাচ্ছে, মানে পুরো হয়ে যাচ্ছে। তো এখানে আমার পাস্তা একদম রেডি। আর এখন আমার ক্যামেরা ধরছে আমার ভাই, কারণ ও ছিল না বাড়িতে। দিয়ে বলছি কোথায় গেছিলিস তুই? বলছে আমি টিউশনে গেছিলাম। টিউশন থেকে এসে বেচারি এসে গেছে আমার কাছে, ক্যামেরা ধরছে। এখানে আমি ঢেলে দিচ্ছি পাস্তাগুলো। আর ঢালতে এত প্রবলেম হচ্ছিলো, এত ভাপ উঠছিলো গরম গরম। আর যাই হোক করে অনেক কষ্টে দেখো কতটা ভাপ উঠছে ফোনটার দিকে। আমি বলছি তুই ফোনটা দূরে সরা, দূরে সরা। দিয়ে এই যে ঢেলে দিলাম। এবার কড়াইটা ধুতে হবে আগে আমাকে। কড়াইটা ধোয়ার পর আমি এই পাস্তাটা যাতে না চিটে যায় একে অপরের সাথে, ওই জন্য ওটার মধ্যে ঠান্ডা জলও ঢেলেছিলাম। ঠান্ডা জল ঢেলে রেখেছিলাম। তোমরা অবশ্যই ঠান্ডা জল ঢালতে পারো, নাও পারো, আমি ঢাললাম। তো তারপরে কড়াইটা গ্যাসে আবার বসিয়ে দিলাম। গরম হয়ে যাওয়ার পর তেল দিলাম। তেল দেওয়ার পর দিলাম ফার্স্টে কুঁদরিটা। আর সবাই বলবে তুমি কুঁদরিটা কেন প্রথমে দিলে, কারণ কুঁদরিটা দিলাম, কুঁদরিটা ভাজাতে একটু সময় লাগে, ওটা একটু সময় লাগে। তারপরে দিলাম আলুটা। আলুটাও ভালো করে নেড়ে চেড়ে দেখছি আলুটা ভাজা হচ্ছে না, কারণ আমি নুন দিতে ভুলে গেছি। তারপরে আমি দিলাম ও নুন হলুদটা দিই, নুনটা যেহেতু দিলাম হালকা ভাজানো হয়েই গেছে প্রায়, তখন আমি নুনটা দিলাম আর হলুদটাও দিলাম, নুন হলুদ সব কিছু দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। আর এদিকে সবাই বলছে তোর পাস্তা কখন হবে, আর পাস্তাটা সেদ্ধ করতে যে সময় লাগে, এটা তো ভাজা ভাজি হয়ে গেলে দিয়ে পাস্তাটা দিয়ে দেবো। দিয়ে বলছে খিদা লাগছে, ভাইও বলছে খিদা লাগছে। আমি দাঁড়া আর একটু দাঁড়া রে বাবা, এটা দিতে দে। দিয়ে চটপট করে সব কিছু একসাথে ঢেলে দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব তারপরে একসাথে দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। একদম মানে ভাজা হয়ে যাওয়ার পর ওদিকে দেখছি দেখছি পাস্তাটা নিয়ে এসেছি। দেখো পাস্তাটা কীরকম ঝরঝরা হয়েছে জলটা ঢালার পর। এই যে পাস্তাগুলো একটা কাজুর মতন দেখতে, দেখো পুরো কাজুর মতন দেখাচ্ছিলো এইবারের পাস্তাগুলো, এই ডিজাইনটা। তারপরে আমার ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছিলাম পাস্তাটা। পাস্তাটা দিয়ে যাওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে করতে হবে, ওই জন্য গ্যাসটা প্রথমে কমিয়ে দিয়েছি। তারপরে দেখো এই যে পাস্তাটা ভালো করে এটা ভাজাটার সাথে পুরো মিশিয়ে দেবো, তেলটা পুরো একদম পাস্তাটার সাথে মিশিয়ে হালকা হালকা আঁচে পুরো ভাজ ভেজেছিলাম। তারপরে একটু পরে আমি ভাজা টাজা হয়ে যাওয়ার পরে আমি বলছি দেখি চেক করে দেখতে হবে যদি নুনটা কম হয়েছে, তো বলছি নুনটা কম হলে আমাকে আরও দিবে, এক তো এত লেট করে। তারপরে ভাবলাম চলো টেস্ট করে দেখি, টেস্টটা করলাম, মোটামুটি খেতে তো ভালো লাগছিলো, বাট একটু নুনটা কম ছিল, যেটা ভেবেছিলাম সেটাই। আর নুনটা আমি আজ পর্যন্ত সত্যি বলছি কোনো দিন যে কোনো রান্নাতে তরকারি বলো যে কোনো জিনিস বলো নুনটা আমি কোনো দিন পারফেক্ট দিতে পারি না। হ্যাঁ আমি বেশি দিই না, বাট আমি কম দিই, কারণ বেশি দিলে তিতো হয়ে যাবে, কম দিলে আমি পরে দিতে পারবো আবার, ওই জন্য। দিয়ে দেখো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, খেতে খুব সুন্দর হয়েছিল। আমি রিভিউ দিয়ে দিলাম, কারণ কেউ ক্যামেরার সামনে আসবে না। তো চলো একটা পেঁয়াজ দিয়ে পাস্তাটা খেতে খুব সুন্দর হয়েছিল। টাটা সবাইকে, বাই বাই।